কোনো বিচার পেল না শহীদ পরিবার, কি বলবেন?
ভাষা আন্দোলনের যারা বাংলা ভাষা দাবি করেছিল তাদেরকে গুলি করে হত্যা করা হয়েছে। এটা আমাদের খুবই বেদনাদায়ক এবং আজকে 6 বছর হতে চলল। আমরা চাইব দোষীদের শাস্তি। এনআইএ তদন্ত শুরু হয়েছে, কিন্তু রাজ্য সরকার যেহেতু আমাদের সহযোগিতা করে না, তদন্তর গতি প্রক্রিয়া চলছে। তবু আমাদের চেষ্টা থাকবে যত তাড়াতাড়ি সম্ভব দ্রুত তদন্ত প্রক্রিয়া শেষ করে দোষীদের শাস্তি যেন হয়।
কি মনে হচ্ছে, 6 বছরেও হলো না, আর কবে হবে?
না, 6 বছরে হলো না, সেটা সম্পূর্ণ রাজ্য সরকারের পুরোপুরি আমাদের সাথে, বিশেষ করে যারা তদন্ত আধিকারিক আছে তাদের সাথে কোনো সহযোগিতা করেনি। তারপর লাস্ট আপনার প্রায় 1 বছরের বেশি হলো এনআইএ তদন্ত শুরু হয়েছে। তদন্তের মধ্যে এর মধ্যেই অনেকবার এসছে তারা এনকোয়ারিতে, মানুষের সাথে কথা বলছে। তবুও আমাদের চেষ্টা থাকবে যত তাড়াতাড়ি সম্ভব যেন শহীদ পরিবার বিচার পায়।